আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে জামাত বিএনপিকে গুরুত্ব দিয়ে সরকার অন্য দলের সাথে প্রতারণা করছে, এই কথাটি বলেছে ভিপি নুরুল হক নূর। জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার অন্যান্য দলগুলোর সঙ্গে প্রতারণা করছেন বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, সেজন্য ডক্টর ইউনূসকে সমালোচনা করা হয়, কারণ আজ তিনি তিনটি দল অর্থাৎ তিনটি রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করে যাচ্ছেন, যেখানে গণ অধিকার বি ও সি ক্যাটাগরি হয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি। জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। নূর বলেন, বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের পরামর্শ সরকার নিতে পারে, কিন্তু জামাত ও এনসিপিকে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে প্রতিষ্ঠা করে, এটা কি তিনি করতে পারেন? বরং ডক্টর ইউনূসকে যখন শেখ হাসিনা বিচারের নামে হেনস্থা করেছিলেন, আমরা এটার প্রতিবাদ করেছিলাম। আন্দোলনে কি জুনায়েদ সাকি আমাদের অবদান কম আছে? অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, সংস্কারের এজেন্ডা সামনে রেখে হীন উদ্দেশ্য ও স্বার্থের জন্য নতুন করে একটা রাজনৈতিক বিভাজন কিংবা সংকটের দিকে দেশকে ঠেলে না দিয়ে দেয়। নূর আরও বলেন, জাতীয় নির্বাচন জানুয়ারি মাসেই হওয়া উচিত। নির্বাচন যত বিলম্ব হবে তত বিচার ও সংস্কার নিয়ে পরিস্থিতি ঘোলাটে করা হচ্ছে। এ সময় উদ্দেশ্যমূলকভাবে সংস্কারকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।